না, দেখাইলে আরো
একত্রিশ হাজার সাবস্ক্রাইবের একটা ইউটিউব চ্যানেল আছে আমার নামে খুলছে, ওর হিসেবে বলতেছি। ও একটা ফালতু, ফালতুর করে ফালতু। তুই আমার ভিডিও ছাড়স ভালো কথা, তোরে বলতাছি। সাবিয়া শর্মিলা ব্লগস দিয়ে তোর পেজ ইউটিউব চ্যানেল খুলছস, এখনো হয়তো বা তুই লাইভে এসে বসে রইছস যে আমার এখান থেকে লাইভটা তুই সেভ দিয়ে দিছিস অলরেডি, কারণ আমি লাইভে যদি এখান থেকে ডিলিট করে দেই তুই এখান থেকে সেভ দিয়ে নিয়ে ছাইড়া দেস।
এখনো লাইভে আছে, এখনো লাইভে আছে হান্ড্রেড পার্সেন্ট রেকর্ডিং করতেছে।
তুই লাইভে তুই ভিডিও ছাড়স ভালো কথা, ক্যাপশন এগুলো দেস কে? বিয়াদব তুই তো ফালতু কে লেগা, ফালতু কোনখানের।
ওর বাবা মা শিক্ষা দেয়নি, ওর এদের ফ্যামিলি ফ্যামিলি সমস্যা।
একজনের ভিডিও তুই চুরি করে ছাড়তাছিস, একত্রিশ হাজার ফলোয়ার করে ফেলছিস অলরেডি, ইনকাম করতেছিস আমার ভিডিও ছাড়া উনিশ হাজার তিন হাজার হ্যান ত্যান, মানে বকর চক্কর। তুই যাই করতেছিস কর, তুই তুই ফালতু ক্যাপশন দেস কেন? ভালো ক্যাপশন দিতে পারস না? তুই আমারে দিয়ে খাইতেছিস খা, যদি আমি বন্ধ করে দেই, আমি ভিডিও করা বন্ধ করে দিই, তোর তো খাওয়া বন্ধ হয়ে যাইব।
তোর নামে মান হানি মান লাডু কয় তুমি মানুষের করে কইবো না, তাহলে আবার কি একজনের বিড়াল জন্য চুরি করে বানায় কে?
দূর আন্টি আবার আরেক কথা কোন এদিক দিয়ে বইয়া। একত্রিশ হাজার সাবস্ক্রাইব সাবিয়া শর্মিলা ব্লগস যে আমার নামে খুলছস ইউটিউব চ্যানেল খুলছস, হ্যাঁ খুইলে এটার ভিতরে ভিডিও ছাড়স, আবার ক্যাপশন খারাপ দেস কেন? ক্যাপশন ভালো দিতে পারস না? ভিডিও তো আমারে ছেড়া করস খাস।
ওর ফ্যামিলি নিয়ে কিছু বল, ফ্যামিলি নিয়ে কিছু বল, যে ফ্যামিলি কি কি ফ্যামিলিগত কি সমস্যা নাকি ওর?
বেয়াদব কোনখানের, যেটা ছাড়স ভালো কথা, এই জায়গায় কি ক্যাপশন দিছিস তুই? ফাজিলের বাচ্চা ফাজিল। যদি তো করে এক একটারে পাইতাম আমি, সত্যি কথা কইতাছি, আমার ভিডিও ছাড়তাছস।
অসাধারণ, ওই যে অসাধারণ আপু, হুম ঠিক আপু, একবার ঠিক আছে ভাই আমার
সবাই তো ভাবছে এটা শর্মিলা।
এটা আমার কি ইউটিউব চ্যানেল? আমার ইউটিউব চ্যানেল খুলছি মাত্র দুইশো তিন জন হয়েছে, খুলছি সেদিনকা। এটার ভিতরে কি এর মাইসে ফলো দিতেছে, সাবস্ক্রাইব দিতেছে, এটার ভিতরে ভিউ ভালো হইতাছে, যে আমার আমার নিয়ে কত ভিডিও ছাড়ছে এটার ভিতরে।
ওটা বাদ দে বাদ দে বাদ দে, ছাড়, সরা।
তো তুই ছাড়স ভালো কথা, ক্যাপশন খারাপ দেস কে?
এই এটা হচ্ছে শর্মিলার অরিজিনাল ফেস, শর্মিলা ইসলাম। এই যে সবাই দেখেন, এটাই হচ্ছে শর্মিলার original YouTube channel, Sharmila Islam.
বেয়াদব মাইয়া।
মানে ভিডিও ছাড়েন ভালো কথা, হ্যাঁ তো ভালো ক্যাপশন দেন। আপনি যেহেতু একটা মানুষের ভিডিও ছেড়ে আপনি ইনকাম করতেছেন অলরেডি ইউটিউব চ্যানেলে, তাহলে তার ভিডিও ছেড়ে যেহেতু আপনার ইনকাম হইতাছে, ভিডিও ছাড়ছে মপ
ওই মোর মো আজকে লাইভ করছে না ভিডিও করছে, তো মো নাকি টাকা ইনকাম করে ফেলছে।
ও মপু, এটা এটা হলো মজা, পরে শেয়ার করুম নে। তো আচ্ছা ভিডিও ছাড়তেছেন ভালো কথা, সে জায়গায় ভালো ভালো ক্যাপশন দিতে পারেন না।
দেই মরি এরা
একটা মেয়ের ভিডিও ছেড়ে আপনি চলতেছেন, সেই ভিডিওতে আপনি ভালো ক্যাপশন দিলে সমস্যা হয় কোথায়? সেই মেয়ের নিয়ে বাজে কথা বলতেছেন কেন? এগুলো তো খারাপ,
এগুলো কি ফ্যামিলি শিক্ষা দিছে? ফ্যামিলিগতভাবে
এগুলো তো এগুলো তো খারাপ। আপনার ইনকাম হইতেছে, আপনি ক্যাপশন খারাপ দিতেছেন, মানুষ আগ্রহ করে সেটা দেখতেছে। ক্যাপশন খারাপ দেওয়ার কারণে মানুষের আগ্রহ হইতেছে যে কি ছাড়লো এটা, সেটা দেখতেছে। কিন্তু ওই ক্যাপশনের জন্য তো এই মেয়ের সমস্যা হইব, আমার সমস্যা হইতেছে অলরেডি।
ইউটিউব চ্যানেল,
কারণ বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে ইউটিউব দেখে না, সেখানে আমার নিয়ে খারাপ কথা বলেন কেন?
ইউটিউব চ্যানেল
আমি এক মাস ভিডিও করে অফ করে দেই, দেখি আপনি কিভাবে চলেন, আপনার ইউটিউবে কি দেন কি ছাড়েন। তার জন্য ভিডিও ছাড়তেছেন, একজনের দিয়ে ইনকাম করতেছেন, সেটা আপনি ভালো মানে করেন, সেখানে ক্যাপশন খারাপ দিয়েন না। তাদের নামে বদনাম দিতেছেন কেন? আপন ভাই বোনের মধ্যে খারাপ কথা উড়াই দিতেছেন। আপনাদের মনে হয়, আপনি মনে হয় ইন্ডিয়া থেকে এটা খুলছেন।
না না, এটা এটা না।
না, ওই যে ওই দিনকার দীপুর মা না আপনার কাছে কইলো ওই যে ইউটিউব চ্যানেলের একটা খারাপ ইয়ে ক্যাপশনের লেগা।
না, কিছু কিছু রিপ্লাই রিপ্লাই
আপনি ইন্ডিয়াতে থাকেন হয়তো বা, আপনি আপনার ইউটিউব চ্যানেল ইন্ডিয়া থেকে খোলা হয়েছে মেবি। তো আপনারে বলতেছি আমার দ্বারাই আপনি চলতেছেন, ক্যাপশন খারাপ দিয়েন না, যাই দেন
হ্যাঁ ভালো দিন। ওই যাবেন। ওই
রিপ্লাই দিবেন কিনা বলেন।
বক্সে না হবে।
আসসালামু আলাইকুম শর্মিলা আপু, কেমন আছেন?
ক্যাপশন ভালো দিলে ভিউ হয় না, তো ভিউ না হইলে কি করবি? অন্য ভিডিও সার গিয়া আমার ভিডিওটা আন্দাজ কি লেগা না অন্য কেউ।
ওই মাইয়াটাই আছে।